গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. তো দেখো এখন সকাল নটা বাজে, আমরা একদম পুরো রেডি হয়ে গেছি। তো এটা বাড়ি থেকে এখন লজে হবে, লজে আজকে অনুষ্ঠানটা হবে, রিসেপশনটা হবে। তো চলো এখন লজে তোমাদের সঙ্গে শেয়ার করব কি করছি না করছি। আর প্রত্যেক দিন যেহেতু মানে যেটুকু তোমাদের সঙ্গে রেকর্ডিং করেছিলাম তোমাদের শেয়ার করলাম। আর আজকে হচ্ছে রিসেপশন, মানে আজ হচ্ছে রবিবার। তো চলো যাওয়া যাক। মা রেডি হয়ে গেছে, বাবা তো সকাল থেকে ওইখানে চলে গেছে। চলো চ, বুবলাও রেডি হচ্ছে, এই যে বুবলা এখনো রেডি হওয়া হয়নি। চলো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে নাকি,
টিফিন
টিফিনের ব্যবস্থা হয়েছে। বাবার খুব ইন্টারেস্ট এসবে। এরকম আমাদের সোনামণি দিদি এসছে, হাই করে দাও। ওই যে আমাদের ছোদ্দা এসছে, হাই করে দাও, হাই করো, হাই করো, হাত দাও। আরে লজ্জা লাগছে। কৃষ্ণেন্দু এসছে, কৃষ্ণেন্দু হাই কর দাও। ছোদ্দা তুমি হাই করো, হাই করো, হ্যাঁ হাই। এখানে বাসুরি লজে এখানে রান্না বান্না হচ্ছে, এটা ফিশ কাটলেট বানানো হচ্ছে।
এটা
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত
তা আমাদের টিফিন খাওয়া হয়ে গেল, চলো নিচে লস্যি খেয়েছে খেয়ে নি।
এইখানে হবে এখন খাওয়া দাওয়া, এইখানে বারোটায় খাবে এই এখন হবে।
ও এইখানে বিয়ের সময় খাওয়া হবে। আচ্ছা আচ্ছা, আমরা যেখানে ছাদে খেলাম, মুড়ি টুড়ি খেয়ে এলাম, টিফিন করে এলাম আর কি।
আর ওইখানে বসবে, ওই এইখানে ওই বসবে, ওইটার ওইখানে বসে বর্ষণে যেমন বসে
আর এইখানে এই যে খাওয়া দাওয়া হবে। আর ওইদিকে দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা। এইখানে রিসেপশন, বাসুরি লজ।
টিফিন ভালো হয়।
লস্যি চলে এসছে, thank you.
খাইছো না খাবার কম, দুবার খালি কিনা, দুবার খালি দাদা, হ্যাঁ দুবার খালি
হ্যাঁ সেই তো লস্যিতে বাদাম দেওয়া আছে, বুবলার খাবে না লস্যি, চলো আমি খাই।
ওরা নিচে আছে নাকি কৃষ্ণেন্দ্র?
বিশাল গরম।
ভুলেও না, ঠান্ডাতেই বটে।
বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
দাদু ভাই উঠে দাঁড়িয়ে গেলে তো ভালো করে দেখা যায়।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
কেমন লাগছে? বাদাম দেওয়া আছে, আমি আর খাবো না। পালিয়ে যাচ্ছ, তাকাও তাকাও তাকাও, এই তো।
থেকে যাব
বাবারে।
তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
সবাই মিলে অনেক ফটো তুললাম, অনেক আনন্দ করলাম। তারপর এখন দেড়টা বার মতো বাজে, আমরা এখন খেতে বসেছি। কিন্তু খাবারের মেনুগুলো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতেই পারলাম না, তার কারণ খেতে বসার সাথে সাথেই বুবলার শরীর খারাপ করছিল। মামি আমার খুব গরম লাগছে, আমার খুব গন্ধ লাগছে, বমি পাচ্ছে, এইসব বলতে লাগলো। তো কোনো রকম এই চারটি খেয়েই ওকে নিয়ে চটপট করে উঠে লজে আমাদের রুম বলাই ছিল, তো সেই রুমে গিয়ে একটু রেস্ট করেছিলাম। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি, আর কালকে সকালবেলাতেই বাড়ি চলে যাব, মানে আজকে বিকেলেই বাড়ি যাওয়া ছিল, জলি অনেক ইয়ে করে আটকে নিল, তাই রয়ে গেলাম, না হলে তোমার আজকেই চলে যেতাম এই রিসেপশনের পরে। যাই হোক সকালবেলা বাড়ি যেতে হবে। প্রচুর ছবি তুলেছি। এই মানুষগুলো আমার খুব কাছের মানুষ, আর এদের সাথে অনেক দিন পর দেখা হলো, জানি না আর কবে আবার যাব, কবে আবার এদের সাথে দেখা হবে। সাধারণত এখন আমার বাড়িতে কোনো কাজ নেই যে ওরা আসবে ওদের সাথে দেখা হবে, আর আমার কোথাও যাওয়া হয় না, তোমরা তো দেখেইছো। তো সেই জন্যই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো পরিচয় তো সবার সাথে সব মানে করিয়েই দিয়েছি কালকের পরশুকার আগেকার ভিডিওগুলোতে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটে, বিশাল রোদ গরম। আমরা এখন বাড়ি যাচ্ছি লজ থেকে। চলো এগুলো ফ্রেশ হবো, তারপর দারুণ রোদ গরম। সবার খাওয়া দাওয়া হলো, তারপর ওরা খেলো দিল, তারপর আমরা এখন বাড়ি যাচ্ছি। এবার একটু ফ্রেশ হয়ে একটু শোবো, তারপর সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। ওই যে চলো সবাই বাই বাই করে দাও একবার। টাটা টাটা করুন, টাটা টাটা সবাইকে টাটা।
তো বন্ধুরা আজ হচ্ছে সোমবার, মানে রোববার রিসেপশন হয়েছিল, আর সোমবার সকাল সকাল বেরিয়ে গেছি। এখন বাজে ওই ছটা মতো। তো আমরা এখন চলে এসেছি সিউড়ির বিখ্যাত মোরব্বার দোকানে, সেটা হচ্ছে দাদু ভাই মোরব্বার দোকান। এখানে মোরব্বা মিষ্টি খুব ভালো পাওয়া যায়। তো এখানে দেখো চার্ট টাঙানো আছে কিসের কত দাম না দাম। তো আমি মোরব্বার এত দাম শুনে মানে আমার একটু অবাকই লাগছিল। যাই হোক, এখানকার ফেমাস, মানে প্রত্যেকেই জানে সিউড়ি হচ্ছে আচার মোরব্বা এসবের জন্য একদম ফেমাস। তো অনেক রকমেরই মোরব্বা কিনেছিলাম, জানি না বাড়িতে গিয়ে মোরব্বাগুলো খাওয়া হবে না হবে না, কারণ বুবলার কি বলতো কিনবো কিনবো বাই, আর বুবলা খেতে কোনোটাই মানে চায় না, তার উপর বিশেষ করে মিষ্টি জিনিসগুলো। তো যাই হোক, এখান থেকে শতমূলের নিয়েছিলাম তোমার মোরব্বা, আর নিয়েছিলাম আমলকির মোরব্বা আর পটলের মোরব্বা। তো যাই হোক, ওই ওই দোকানটা কিন্তু সিউড়ি বাস স্ট্যান্ডে আছে। আমরা প্রথমে বাস স্ট্যান্ড গেছিলাম টোটো করে, তারপর কিন্তু আমরা সিউড়ি স্টেশনে আসি। সিউড়ি স্টেশনে এসে দেখি আমরা দেখো কি
কোল্ড ড্রিঙ্কস। চলো সিউড়ি পুরো ফাঁকা, এখানে অত ট্রেন। তো আমরা এখন সিউড়ি স্টেশনে বাবা টিকিট কাটতে গেল, পুরো স্টেশন একদম ফাঁকা। মানে স্টেশন থেকে অতটা মনে হচ্ছে কেউ যাওয়া আসা করে না, সবাই এখানে বেশিরভাগ বাসে অটো টোটোতে যাওয়া আসা করে। যাই হোক চলো দেখি কীরকম কি ট্রেন পাচ্ছি না পাচ্ছি। আজকে একদম সেরকম বিশেষ রেডি হয়ে বেরোইনি। তো আটটার আগে টিকিট কাটা হবে না, এখন সাতটা কুড়ি বাজছে। এখানে সেরকম ট্রেনে কেউ যাওয়া আসা করে না।
এত লেটে গাড়ি।
হ্যাঁ, এখানে সব গাড়ির খুব একটা বেশি ইয়ে নেই ট্রেনের। তো আটটার পর টিকিট কাটা হবে বলছে, সেই জন্য টিকিট কাটা হয়নি। এখন আমরা এখানে একটু ওয়েট করি, সেই নটা পনেরোতে ট্রেন আছে, তারপর অন্ডাল, অন্ডাল থেকে তারপর দেখা যাবে।
কোথাও যাওয়ার একটা আনন্দই আলাদা থাকে, তাই না? যাবার সময় কত গোছগাছ থাকে, কত ফ্রেশ লাগে, মনে হয় হ্যাঁ কোথাও একটা যাচ্ছি, কিন্তু সেখান থেকে ফেরার পথে কত মন খারাপ লাগে বলো তো। আর সব কিছুই যেন কিরকম একটা বিরক্তি বিরক্তি লাগে, তাই না? মানে এখন মনে হচ্ছে যেন শরীরটা খুব খারাপ লাগছে, খুব বেশি বেশি গরম <laughs> লাগছে, আরো কত কি মনে হচ্ছে জানো তো। তো যাই হোক, এখন আটটা বেজে গেছে। তো দেখো এখানে এখন টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়ে গেল। তারপর আমরা প্ল্যাটফর্মে উল্টো দিকে গেলাম আর কি, দুই নম্বর ট্রেনটা দাঁড়াবে। তো মা বাবা আস্তে আস্তে নামছে, মা একদমই সিঁড়ি ভাঙতে পারে না, আর বাবারও তো মানে পায়ের সমস্যা আছে, সেই কারণে খুব আস্তে আস্তেই মানে সিঁড়িতে নামা ওঠা করে, কিন্তু সেটা বাবা মুখে স্বীকার করে না। এই যা, আর ব্যাগটা বললাম দাও আমাকে ব্যাগটা দিয়ে দাও, তো বলছে যে না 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 তুই পারবি না। তো ব্যাগটাও ছাড়বে না, আর এদিকে আস্তে আস্তে নামছে। আর নামতে এ করতে না আমার খুব ভয়ই লাগে, কারণ বেনারস গিয়ে যেভাবে মা আর বাবা এক্সিলেটারে বিপদটা ঘটিয়েছিল, তোমাদের সঙ্গে সেটা আমি আর শেয়ার করিনি। তো যাই হোক, দেখ
এতক্ষণ স্টেশন একদম ফাঁকা ছিল, স্টেশন খুলেছে, এবার ট্রেন আসার সময় হয়েছে, এখন অনেক ভিড়।
ওই একটা ট্রেন আসছে, মালগাড়ি আসছে। অনেক সকাল সকাল চলে এসেছিলাম, তার জন্যই বন্ধ ছিল, অনেক ভিড় এখন। ট্রেনে চাপা যাক, দেখা যাক কিভাবে কি যাব। নটা পনেরোতে ট্রেন আছে, তোমাদের বললামই। ঠান্ডা জল খেয়ে একটু ঠান্ডা হলাম।
ওইটা নিয়ে আর এই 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 গোলাপি রঙের গোলাপ ফুট আছে।
হ্যাঁ বুবলা।
তো বন্ধুরা, এই যে ট্রেনটা ঘুরছে এখানে, মানে লাইন চেঞ্জ করছে, এটা আমি তোমাদের সাথে পরশুকার ভিডিওতে দেখিয়েছিলাম, যাওয়ার দিনের ভিডিওতে। তো তখন ট্রেনটা যখন ঘুরছিল তখন কি মনের মধ্যে আনন্দ ছিল, মনে হচ্ছিল হ্যাঁ এবার আমরা বীরভূমে ঢুকতে চলেছি, এবার আমরা মামার বাড়ির দিকে যেতে চলেছি। আর আজকে এই ট্রেনটা ঘুরতে দেখে আরও মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে না এবার আমরা আসানসোল দিকে ঢুকে যাচ্ছি। তো বন্ধুরা, সেই যে ঘরে এসেছি তোমার দুপুর দুটোর সময় ঘরে ঢুকেছি আসানসোল স্টেশনে নেমে। তারপর বাবারা তো ওইদিকে ট্রেন ধরে চলে গেল সুপারফাস্ট ট্রেনটাতে, আর আমরা এদিক থেকে বেরিয়ে গেলাম। তারপর অটো করে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাইপাস মিনি ধরে একদম গাড়ি এসছে। ওগুলোতে কিছু রেকর্ডিং করা হয়নি, এসেই তো স্নান টান করলাম। আর মা রান্না করে রেখেছিলো, বুবলা খেলো। আমার তো আজ সোমবার, তো পুজো করে দইয়ের শরবত খেয়ে একটু শুয়েছিলাম। তারপর বুবলা আবার টিউশন চলে গেছে সাড়ে তিনটের সময়, তখনই উঠেছিলাম। তারপরে তোমার ফোনে একদম চার্জ ছিল না, চার্জারটা একদম সে ব্যাগের তলায় ঢুকে মানে ঢুকানো ছিল, ওটা বের করে ফোনে চার্জ দেবো সেই এনার্জিটুকুও ছিল না। যাই হোক, এখনই কারেন্ট এলো, লোডশেডিং হয়ে গেছিলো কারণ বিকেল দিকে একটু বৃষ্টি হলো। নিয়ে দেখো এখন চার্জ দিয়ে তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো চলো রাত্রে খালি রুটি করব মায়ের জন্য, বুবলার আর বুবলা বাবার তো ভাত আছে, আর আমি সাবু মাখা খাবো। তো এই হচ্ছে কথা। <clears throat> যাই হোক, খুব ভালো লাগলো, এখন খুব মন খারাপ লাগছে সবার জন্য, এটাই আর কি। মানে যে কটা দিন ভালো থাকি, মানে হাসি খুশি হয়, কাজে কমে, তারপর বাড়ি এসে একটু ফাঁকা ফাঁকা লাগে। আর দু চার দিন তারপর আবার সব সেট হয়ে যাবে, যে কাজ সেই সকাল থেকে কাজ, রান্না, বুবলার পড়াশোনা, এই আর কি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।